পুলিশের একাংশ ঠিকমতো নিজেদের দায়িত্ব পালন করছেন না, জগদ্দলে অভিযোগ করলেন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পুলিশ প্রশাসনের একাংশ ঠিকমতো কাজ করছে না। ভাটপাড়ায় সাংবাদিক সম্মেলনে এমন অভিযোগ করলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব খুনের ঘটনা নিয়ে বলতে গিয়ে বলেন, পুলিশের একাংশ তদন্ত ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই বিষয়টা নিয়ে আমরা আদালতে লড়াই করছি এবং আদালতের লড়াই আমরা জানি নির্দোষ নির্দোষ হয় এবং দোষী দোষী হয়। তিনি ব্যারাকপুর শিল্পাঞ্চলের অপরাধের ইতিহাস নিয়ে বলতে গিয়ে বলেন, অপরাধীরা যে কারণে অপরাধ করে সেই বিষয়টিকে আটকাতে হয়, যদি সেটা না হয় তাহলে কিছুটা অসুবিধা হয়।
যে এলাকা দখলের লড়াই, দুষ্কৃতীদের মাদক পাচার, বেআইনি হুকিং রোভারদের গন্ডগোল, সেই লড়াই সামনে চলে আসছে।
দেখুন, এটা পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত কিছু অফিসাররা এটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, সে নিয়ে কোর্টে আমরা লড়াই করছি। কোর্টে লড়াই করে আমি জানি নির্দোষ নির্দোষ হয়, দোষী দোষী হয়।
কিন্তু এই বিষয়টা সামনে না এলে এই অপরাধ তো চলতেই থাকবে।
দেখুন, যখন যে এ হয়, তদন্ত যখন প্রভাবিত হয়ে যায়, ব্যারাকপুরে ইতিহাস আছে, তদন্ত প্রভাবিত হলে তখন কিন্তু কোনো জিনিস আটকায় না। এই জন্য ব্যারাকপুর ইতিহাসটা সবসময় একটা রক্তরঞ্জিত ইতিহাস আছে এখানে। এখানে সব থেকে ভালো যারা অফিসাররা থাকে যখন, তখন কি করে, অপরাধীদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না। অপরাধীদেরকে যে কারণে অপরাধ হয় সেটাকে বন্ধ করে দেওয়া, তখন এইগুলো আটকায়। যখন কোনো একটা অপরাধী কোনো অপরাধ করলো, তখন ওটাকে কারো প্রেসারে না পড়ে পুলিশ পুলিশের ব্যবস্থা করে। যদি পুলিশ পুলিশের ব্যবস্থা করে তখন অপরাধগুলো কমে যায়। কিন্তু এখানে সেরকম কিছু অফিসার ছিল যারা ভালোভাবে করে, আবার কিছু করে না, তার কিছুটা অসুবিধা হচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।